নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম আজ কী পরিলক্ষিত হচ্ছে, এছাড়াও পশ্চিমবঙ্গে আজ জ্যোতি আলুর পাশাপাশি বিভিন্ন আলুর বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। কোনো কোনো স্থানে আলুর দাম স্থির রয়েছে এবং কোনো কোনো স্থানে আলুর দাম আজ 10 থেকে 20 টাকা পর্যন্ত আলুর দাম কমে গিয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আলুর দাম যে খুব একটা কমবে তা নয়, চাহিদার ভিত্তিতে 10-20 টাকা কম লক্ষ্য করা গেলেও আগামী কয়েকদিন পর ফের আলুর দাম বাড়তে চলেছে। যেহেতু সারা দেশে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে, এছাড়াও আজ উত্তরপ্রদেশে আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে বর্তমানে চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা গেলেও আগামী দিনে বাড়তে চলেছে আলুর দাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে বন্ড হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা। বর্ধমান জেলায় আজ বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 440 টাকা। বাঁকুড়া জেলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 425 টাকা থেকে 430 টাকা। মেদিনীপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকার মধ্যে। এছাড়াও আজ বাঁকুড়া জেলার সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর এ সমস্ত এলাকাতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 375 টাকা ফ্রি বন্ড হিসাবে। এছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম যথেষ্ট বাড়তে শুরু করেছে এবং আজ ফারুকাবাদ মান্ডিতে খ্যাতি বা পোখরাজ আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 1000 টাকা থেকে 1100 টাকা। সেকেন্ড কোয়ালিটির আলুর দাম চলছে 900 টাকা থেকে 950 টাকা। দিল্লি আজাদপুর মান্ডিতেও আলুর অ্যারাইভেলকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখীর সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 520 টাকা থেকে 530 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 650 টাকা থেকে 680 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 685 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা গড় কোয়ালিটি হিসাবে। আজ গড়বেতায় আলুর দাম চলছে K22 হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 570 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। আজ বিষ্ণুপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা গেলেও খুব একটা আলুর দাম কমবে না। আজ আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা আছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা। মালদায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা পয়েন্ট লোড হিসাবে। উত্তরবঙ্গের মাথাভাঙাতে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 675 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। মাথাভাঙায় আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা। ময়নাগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা। উত্তর দিনাজপুরে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য 630 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে বন্ডের আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।